أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দয়ার নবী, নূরের নবী, রাস্তা দিয়া হেঁটে যান। উম্মে জামিল হিংসা মনে কাঁটা বিছাই সে রাস্তায়। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, যাও চলে যাও দুনিয়ায়, উম্মে জামিলের বিছানার কাঁটা তুমি গিয়া ডানা বিছায়া দাও। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন চলেছে কারবালাই রওয়ানা। ভাইজান ইমামে হাসান ভাইজান ইমামে হাসান, সে তো আমার জানের জান, সে তো আমার জানের জান, সে তো চলে গিয়েছে, একা ভালো লাগে না, সে তো চলে গিয়েছে, একা ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। দুধের শিশু আলী আসগর দুধের শিশু আলী আসগর পানি বিনে বেকারার, পানি বিনে বেকারার, কচি বুকে তীর খেয়েছে, তবু পানি পেল না। কচি বুকে তীর খেয়েছে, তবু পানি পেল না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন চলেছে কারবালায় রওয়ানা। আখেরি সালাম লহে নানা, আখেরি সালাম লহে নানা, ছেড়ে যাই সোনার মদিনা, ছেড়ে যাই সোনার মদিনা, সে তো চলে গিয়েছে, একা ভালো লাগে না। সে তো চলে গিয়েছে, একা ভালো লাগে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান সে নিকালো শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানীয় বরণীয় এই সভার যোগ্যতম সভাপতি সাহেব, দেগার উলামা ইকরাম, তোলাবা ইজাম, সম্মুখে বসে থাকা আমার দিনদার ইমানদার পরেজগার মুত্তাকিন আমার আব্বাজান ভাইরা, পর্দা নাসিলা মা বোনেরা, সবাইকে জানাই আমার অন্তরে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেরাদারান ইসলাম, বাবা জীবন ভাইরা আমার, আপনারা মাদ্রাসার উপলক্ষে এ পবিত্র জলসার আয়োজন করেছেন। সত্যি দুঃখের বিষয় যে আমাদের মানে গাঁয়ের বক্তা থাকলে, গ্রামের বক্তা থাকলে আমাদের শুনতে মন চায় না, শুনতে মন চায় না তো দাওয়াত করেছেন কেন? হ্যাঁ, এত জান্নাতি সুন্দর বাগান, এই বাগানে এসে বসবেন, দুটো ভালো কথা শুনবেন, আমল করবেন, এই উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে এই জান্নাতি বাগান সাজিয়েছেন, এই তো মনের উদ্দেশ্য। কিন্তু আজকের আমরা হতভাগা মুসলমান এই সময়টাকে নষ্ট করছি যে বড় বক্তা আসবে, দূর থেকে আসবে, হ্যাঁ তাদের আলোচনা শুনবো। সব তো একই আলোচনা, কোরআন হাদিস থেকে সবাই তো আলোচনা করবে না কি গো, না আলাদা করবে কেউ? হ্যাঁ, কিন্তু ব্রাদার ইসলাম, এটা ছোট মনের দেখা, হ্যাঁ ছোট অন্তর নিয়ে দেখা যে গ্রামের ইমাম সাহেবদেরকে কি শুনবো। হ্যাঁ ব্রাদার ইসলাম, বাবা জীবন ভাইরা, ওই উপরে বসে না থেকে এটা ওটা গল্প না করে জান্নাতি বাগানে চলে আসুন। মা বোনেরা, আপনারা ওই জিলাপির দোকানে ঠেলা না খেয়ে, বাগানে ঠেলাঠেলি না করে সুন্দর জায়গার ব্যবস্থা করেছে, এখানে চলে আসেন। যেনারা বাড়িতে আছেন আপনারা কাজ সমাপ্ত করে ফেলুন, আর দরজা লাগিয়ে দিয়ে ফি সাবিলিল্লাহর ওয়াস্তে ছেড়ে দিয়ে এ পবিত্র সভাতে চলে আসুন। আল্লাহর কোরআন অটুট বিধান চিরন্তন কিতাব সেই কালামুল্লাহ শরীফ থেকে এক টুকরা মাশহুর ও মারুফ আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকুন বলার তৌফিক দান করবেন আপনাদের সম্মুখে আলোচনা করব। বেরাদার বাবা জীবন ভাইরা আমার, আল্লাহ পাকের পাক কালামুল্লাহ শরীফ থেকে আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতের দ্বারায় আল্লাহ পাক আমাদেরকে এটা বোঝাতে চাইছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, সাবধান কাদেরকে বলছেন? আল্লাহ বলছেন আমাদেরকে, তোমরা সাবধান। ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় যারা আল্লাহর ওলি হন, আল্লাহর যারা বন্ধু হয়ে যায়, তাদের থেকে তোমরা সাবধান। কি সাবধান? তাদের সম্পর্কে তোমরা কোন রকমের কুমন্তব্য করবে না, কোন রকমের বেয়াদবি করবে না, কোন রকমের তাদের সম্বন্ধে খারাপ কথা বলবে না। যেহেতু তেনারা হলেন আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, যারা আল্লাহর প্রিয় হয়ে যায়, যারা আল্লাহর মাহবুব হয়ে যায়, তাদের না এহ জগতে ভয় আছে, না তাদের পরজগতে কোনো ভয় আছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনারা একটু মন দিয়ে শুনুন বেরাদার বাবা জীবন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার নবীকে পাঠিয়েছেন 1400 1450 বছর পূর্বে। আমরা নবীকে দেখেছি? নবীকে দেখি নাই। আমরা সাহাবীদেরকে দেখি নাই, আমরা তাবিনদেরকে দেখি নাই, আমরা তাবে তাবিনদেরকে দেখি নাই। আমরা আজকের এই ইসলাম পেয়েছি তো আল্লাহর ওলিদের ওসিলায়, আল্লাহর ওলিদের কাছ থেকে এই ইসলামকে পেয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের কাছ থেকে যদি আপনার এই ইসলাম, এ ধর্ম যদি আপনি পান, আল্লাহ এক বলে জেনেছেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি হলেন আখিরি নবী, এটা জেনেছেন, হজ কেমন করে করতে হবে এটা আপনি জেনেছেন, নামাজ কিভাবে পড়তে হবে ওলিদের মাধ্যমে আপনি পেয়েছেন, রোজা কিভাবে করতে হবে ওলিদের মাধ্যমে পেয়েছেন। হে বেরাদান ইসলাম, তাহলে সেই আল্লাহর ওলিদের আপনার মানতে আমাদেরকে হবে কি হবে না? সেই ওলিদের ওসিলা আমাদেরকে তলব করতে হবে কি হবে না? সেই আল্লাহর ওলিদের সঙ্গ আমাদের লাভ করতে হবে কি হবে না? বেরাদান ইসলাম, আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করতে হবে, আল্লাহর ওলিদের মহাব্বত করতে হবে, আল্লাহর ওলিদের প্রেম করতে হবে, আল্লাহর ওলিদের সঙ্গে থাকতে হবে। বেরাদান ইসলাম, বাবা জীবন ভাইয়ের আমার, আল্লাহর ওলিদের পাওয়ার, আল্লাহর ওলিদের ক্ষমতা আল্লাহ পাক যথেষ্ট পরিমাণে দিয়েছেন, যেটা আমাদের বোঝার ক্ষমতা নাই। আমরা আল্লাহর ওলিদের হাতে মুরিদ হই। আল্লাহর ওলিদের হাতে মুরিদ হতে হবে কেন? মুরিদ হলে লাভটা কি আছে? এই সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা রাখবো বেরাদার। কিন্তু আপনাদের প্রয়োজন, আপনারা এখানে ওখানে বসে না থেকে মূল্যবান আলোচনা শুনে যান, শুনে আমল করার চেষ্টা করুন, আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করুন। আমরা জানি আমরা জানি সঙ্গ দোষে লোহা ভাসে, একটা কথায় আমরা শুনেছি, সঙ্গ দোষে লোহা ভাসে। বেরাদার, আজকের আপনি যদি একটা সামান্য এক টুকরা লোহাকে যদি আপনি পানিতে ফেলে দেন, তাহলে ওই লোহাটা ভাসবে না ডুবে যাবে? ও বাবাজিরা, কি হবে? ডুবে যাবে। বেরাদান ইসলাম, আপনি একটা তক্তার সঙ্গে যদি 1 কুইন্টাল আপনি যদি লোহা মারেন, আপনি কাঁটা মারেন, একটা নৌকা বানাইতে কমসে কম তো 1 কুইন্টাল কাঁটা লাগে না, কি বলেন? সমুদ্রের নৌকা যদি বানান, লঞ্চ যদি বানায়, আপনার কুইন্টালের কুইন্টাল কাঁটা আপনার মারতে হয়। এ বেরাদান ইসলাম, এত আপনার কাঁটা মারা হয়েছে, তারপরেও আপনার ডোবে না। কেন? যে আজকের সে একটা সঙ্গ ধরে আছে, তক্তার ধরে আছে, এই জন্য সে আজকের ডোবে না। হে মুসলমান, আজকের যদি ইমানকে মজবুত করতে হয়, ইমানকে যদি পোক্তা রাখতে হয়, আজকের বেরাদার, আজকের বাতিলদের হাত থেকে যদি বাঁচতে হয়, তাহলে আমাকে আপনাকে আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করতে হবে, আল্লাহর ওলিদের নিকটে যেতে হবে, আল্লাহর ওলিদের হাতে মুরিদ হতে হবে। বেরাদান ইসলাম, তবেই আমাদের ইমানের হেফাজত হবে, তবেই আমাদের ইমানটা আপনার সুরক্ষিত থাকবে। নচেত এ বেরাদান ইসলাম, বাবা জীবন ভাইয়ের আমার, এই সময়টা যে সময় এসেছে, এখন আপনার কিছু মানুষ মাথায় টুপি দেওয়ার পরে, আপনার মুখে দাড়ি রাখার পরে, আজকের তারা কোরআন হাদিস জানার পরে, আজকের মানুষের সামনে তারা আজকের এটাই আপনার প্রচার করতেছে যে আল্লাহর ওলিদের কেন মানবো, পীরেদেরকে কেন মানবো। বেরাদান ইসলাম, বাবা জীবন ভাইয়ের আমার, তারা বলে পীরের কথা কোরআনে নাই। হ্যাঁ, তারা ঠিকই বলেছে যে পীর শব্দটা কোরআনে নাই, কিন্তু পীর ভাষাটা কি এটা বুঝতে হবে। পীর হলো আপনার, এটা হলো ফার্সি ভাষা, মানে বুढ़া, যাকে আমরা আপনার বুড়া বলি বা বুজুর্গ ব্যক্তি বলা হয়। বেরাদান ইসলাম, কোরআনের ভাষায় পীর শব্দটা আপনার কি বলা হয়েছে? আল্লাহর ওলিদেরকে আমরা যেটা বাংলা ভাষায় বুঝি, এটা আল্লাহর ওলিদেরকে পীর বলা হয়েছে। বেরাদান ইসলাম, পীর যদি আপনি কোরআন শরীফে ধরেন তো তো পাবেন না। কোরআন শরীফ তো আরবি অক্ষরে লেখা, পে ইয়ারে পীর হয়, তো পে আপনার কোরআন শরীফে পাওয়া যাবে? পের কটা ফোঁটা? তিনটে ফোঁটা আছে। তো কোরআন শরীফের এইরকম পে তো আপনার পাওয়া যাবে না, বে পাওয়া যাবে না, কি বলেন? তে পাওয়া যাবে, সা পাওয়া যাবে। বেরাদান ইসলাম, বাবা জীবন ভাইয়ের আমার, তো পীর শব্দটা হলো ফার্সি ভাষা, এটা কোরআন শরীফে পাওয়া যাবে না। আল্লাহ পীর আপনার দেখতে গেলে এর আপনার যদি আপনি আবিধানিক অর্থ আপনি দেখতে যান, আমার বাঙালি ভাষায় যদি দেখতে যান, তো পীর আমরা যেটা বলি সেটা হলো আল্লাহর ওলি। জোরে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলি ধরতে হবে, আপনার হাক্কানি আল্লাহর ওলি ধরতে হবে, যাদের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়বে, এই রকম আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। বেরাদান ইসলাম, তাহলে আল্লাহর ওলি আমরা কেমন করে চিনব? আল্লাহর ওলিদেরকে আমরা কি করে বুঝবো যে এটা হলো হাক্কানি পীর, এটা হলো আপনার হাক্কানি আল্লাহর ওলি, এটা আমরা কেমন করে চিনব? আলা হযরত আজিমুল বারকাত ফাজল বেরলভী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার চারটি বলেছেন, পীরের জন্য চারটি শর্ত থাকতে হবে। কটা? পীরের জন্য চারটে শর্ত থাকতে হবে। এক নাম্বার, সে যেন আলিম হয়। কি? এক নাম্বার, সে যেন আলিম হয়। দুই নাম্বার, তার যেন আপনার দাড়িটা যেন এক মুষ্টি হয়। তিন নাম্বার, সে যেন আহলু সুন্নাতুল জামাতের মধ্যে যেন হয়। চার নাম্বার হলো তার সিলসিলাটা যেন আমার নবী পর্যন্ত হয়। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি এর মধ্যে যদি না থাকে তাহলে ওকে আল্লাহর ওলি বলে, চারটে জিনিসের মধ্যে যদি একটা জিনিস না থাকে ওকে আল্লাহর ওলি বলে মানা যাবে না।
সুবহানাল্লাহ,
বেরাদান ইসলাম, আমার বাবা জীবন ভাইরা আমার, আল্লাহর নবী দোজাহানের বাদশাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে নিয়ে আপনার আলোচনা করতেছেন। এমন অবস্থায় আমার নবী, আপনার নবী, দয়ার নবী, নূরের নবী আমার পাক জবানে জানিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে পেয়েছো, তোমরা ইসলাম কবুল করেছো। ও নবীর সাহাবীরা, আজকের শোনো গো শোনো, আজকের তোমাদের জন্য, আজকের তোমরা ভাগ্যবান, আজকের তোমরা আমাকে পেয়েছো। ও আমার সাহাবীরা, তোমরা আজকের শুনে রেখে দাও, আমার উম্মতের জন্য আজকের দুইটা জিনিস হলো, তারা যদি ধরে আঁকড়ে রাখতে পারে, আজকের তারা আজকের জান্নাতি বলে ঘোষণা হবে, তারা আজকের জান্নাতি উপাধি পাবে, তারা আজকের মুমিন হবে। আল্লাহর নবী যখন এই কথা বলা, আল্লাহর নবী আমার বললেন এই কথা যেমনই বলা, সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, দুইটা জিনিস কি? এক নাম্বার হলো আল্লাহর কোরআন, দুই নাম্বার হলো হাদিস। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তো আপনাকে পেয়েছি, আপনার মুজিজা দেখে আমরা কালেমা পড়েছি, আপনাকে আমরা বড় শান মনে করি, আপনি বেমিসাল বাশার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের পরে যারা আসবে, তারপরে যারা পৃথিবীর জমিনে যাবে, যারা আসবে, তারা কিভাবে আপনাকে চিনবে, তারা কিভাবে বুঝবে, তাকে কিভাবে ইসলাম প্রচার হবে, কিভাবে কালেমার প্রচার হবে? আল্লাহর নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পৃথিবীর জমিনে আমি নবী থাকবো না, তোমরাও থাকবে না। ওই সমস্ত উম্মত যা আজকের আমাদের সম্পর্কে বলা হয়েছে, এ বেরাদার, আমার উম্মতের মধ্যে আল্লাহ পাকের বন্ধু পৃথিবীর জমিনে যুগে যুগে পাঠানো হবে। তারা আজকের দিন ইসলামকে প্রচার করবে, তারা কালেমা প্রচার করবে। এ বেরাদার ইসলাম, আল্লাহর ওলি যুগে যুগে পাঠানো হবে। 100 বছর পর পর একটা করে আল্লাহর মাহবুব বান্দা আপনার মুজাদ্দিদ পৃথিবীর জমিনে আগমন হয়। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আব্বাজান ভাইরা, বেরাদার বাবা জীবন ভাইরা, আমার আল্লাহর ওলিদেরকে দিয়ে ইসলাম প্রচার হবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার উম্মতেরা তারা আজকের আল্লাহর ওলি কিভাবে চিনবে, তারা কিভাবে বুঝবে? এ বেরাদার, আল্লাহর নবী দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহর ওলিদেরকে আমার উম্মাত উম্মাতানিরা এইভাবে তারা চিনতে পারবে, যখন তারা আল্লাহর হয়ে যাবে, যখন আল্লাহ তার মাহবুব যখন তারা হয়ে যাবে, তাদের চেহারা দেখার পরে আল্লাহ পাকের খেয়াল চলে আসবে, আল্লাহ পাকের কথা মনে পড়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আব্বাজান ভাইরা, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক অনেক পাওয়ার দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ পাক অনেক ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। আল্লাহর ওলিদের সম্মান করতে হবে, আল্লাহর ওলিদের ইজ্জত করতে হবে। এ বেরাদার, যার ওলির দামান ধরে নাই, যে আল্লাহর ওলির আপনার মুরিদ হয় নাই, হাসরের মাঠে আল্লাহ পাক তাকে আপনার ওই যখন হাসর নাসর করাবেন, যখন সে উঠবে শয়তানের সঙ্গে তার আপনার হাসর নাসর হবে। তাই আমার আব্বাজান ভাইরা, আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করতে হবে, আল্লাহর ওলিদের প্রেমে পড়তে হবে, আল্লাহর ওলিদের কাছে যেতে হবে, আপনার ঈমান সুরক্ষিত থাকবে, আল্লাহর ওলিরা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ পাক এ ক্ষমতা দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
মোক্তার হোসেন তিনি দিয়েছেন 600 টাকা। আল্লাহ পাক তুমি দানকে কবুল করে নাও, তার রুজি রোজগারে বরকত দাও, পেরেশানিকে দূর করে দাও, বালা মুসিবতকে দূর করে দাও। আমার আব্বাজান ভাইরা, এখনো সময় আছে যেনারা এখনো পর্যন্ত আল্লাহর ওলিদের নিকটে যাননি, আল্লাহর ওলিদের হাতে বায়াত হননি, অবশ্যই আপনি বায়াত হওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনি বায়াত হওয়ার চেষ্টা করুন। আল্লাহর ওলিরা কোনোদিন খারাপ কথা, খারাপ পথে আপনাকে নিয়ে যাবে না। আল্লাহর ওলিরা খারাপ আপনাকে উপদেশ দিবে না, আল্লাহর ওলিরা আপনাকে ভালো উপদেশ দিয়ে বেরাদার ইসলাম জান্নাতের রাস্তা দেখিয়ে দেয় আল্লাহর ওলিরা। এ বেরাদার বাবা জীবন ভাইরা আমার, একজন আল্লাহর ওলির কথা বলি। যেনারা মাদ্রাসার কমিটি আছেন বা গ্রামের লোক যারা আছেন, আপনারা সম্মুখে চলে আসুন। আমাদের থানার ওসি সাহেব অজিত ঘোষ সাহেব তিনি স্টেজের উপরে আসবেন, তো আপনারা নিচে না থেকে আপনারা তাড়াতাড়ি একটু চলে আসুন, তেনার উপদেশমূলক আমরা কথা শুনবো। তাই আপনারা দেরি না করে আপনারা চলে আসুন।
সম্মানিত এলাকার।